ওকে, আমরা এখন রক রাইডার একটি সাইকেল দেখতেছি, রক রাইডার প্রো নাকি
Rockrider generation two Shimano সব।
Generation two,
হুম, rock rider pro এটা জেনারেশন টু, জেনারেশন টু বললে সবাই চিনবে।
অয়েল ব্রেকের একটি সাইকেল, জেনারেশন টু, মোটা, অনেক মোটা টায়ার,
হুম, দামিটা আর কি, মোটা টায়ার সব দিকে ভালো। এগুলো একবারে হালকা সাইকেল হয়, যারা এগুলো সার্চ দিলে এগুলো ডিটেলস পাবে, অনলাইনে সার্চ দিলে, এগুলো গুগলে সার্চ দিলে ডিটেলস পেয়ে যাবে। Rock rider pro generation two, এর দাম তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি অত কথা বলতেছি না, এগুলো সবাই জানে। রক রাইডার অনেক আগে থেকে চলতেছে তো সবাই মোটামুটি কম বেশি জানে।
আচ্ছা ভাই, শর্টকাট বলে দিচ্ছি আমি, তারপর আপনি দেখিয়ে দিচ্ছি। সিটটা মেজারমেন্ট অনুযায়ী ছোটো বড় করতে পারবেন। এখানে তারগুলো ভিতর দিয়ে গেছে। শিমানোর
এটা ছাব্বিশ সাইজের, অনেকে জিজ্ঞাসা করে এটা সাড়ে সাতাইশ কিনা, না এটা ছাব্বিশ।
ছাব্বিশ হাজার না, অয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
হুম,
কত টাকা দাম?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, পাঁচটা গিফট পাবেন।
এটার মধ্যে জেনারেশন ওয়ানও আছে, যদি কেউ জেনারেশন ওয়ান নিতে চায় সেটা শিমানো হবে না, হ্যাঁ শিমানো হবে না, সেটা আর একটু কম দাম, সেটা হলো চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জেনারেশন ওয়ান চব্বিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিফারেন্ট। আর এটা হচ্ছে জেনারেশন টু।
আরেকটা রক রাইডার ডিউক আছে, ওই দুটো দেখাই দিই একটু, আপনি লাইনে থাকেন, আমি আরেক আর বেশি সাইকেল দেখাবো না তো ভিডিও বড় হয়ে যায়। তারপর আমি ওই ওই দুটো দেখাই দিচ্ছি, আপনি একটু ক্যামেরাটা এদিকে আনেন। এই যে এটা হলো রক রাইডার ডিউক, এখানে লেখা হবে ডিউক, ডিউক বললে এটা সার্চ দিলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, রক রাইডার
রক রাইডার ডিউক, এটার দাম একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার,
আর এই যে জেনারেশন টুর এই যে আরেকটা কালার আছে, এটা ব্লু কালার, হ্যাঁ যদি কেউ এটা নিতে পারে, এটাও জেনারেশন টু, এটা শিমানো লাগানো।
চমৎকার একটি কালার।
আর জেনারেশন ওয়ান যেটা, ওইটা ওই বাইরে আছে, ওই সাইকেলটা নিয়ে আসো তো, তাড়াতাড়ি নিয়ে আসো।
সেটা হচ্ছে জেনারেশন ওয়ানের
হ্যাঁ হ্যাঁ জেনারেশন ওয়ান, এটা মাত্র চব্বিশ হাজার টাকা দাম।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, রক রাইডার সবগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, খুব দ্রুত যোগাযোগ করতে পারবে, খুব কম মাল রয়েছে, শর্ট মাল করেন।
একটাই কালার আছে, এটা নাই। এই ভিডিওটা এখানে শেষ করে
ভিডিও স্ক্রিন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, মিরপুর এক নাম্বার এই মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয়তলায় মারিয়াম এন্টারপ্রাইজ। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, এসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।